ভিডিওতে নিয়ে আসছি একটা এলিয়ন দুই হাজার দশের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন, অনলি অকটেন চালিত, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, দুর্দান্ত গাড়ি, এভরিথিং অরিজিনাল অবস্থা আছে। প্রজেকশন হেডলাইট, কালারটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, ফগ লাইট, গ্রিল সব কিছু জেনুইন অবস্থা আছে। এবং কি সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, টায়ার কন্ডিশনও ভালো, চমৎকার, টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, সিট পাওয়া কি সিট কভার এবং কি ফ্লোর কার্পেটিং লাগানো আছে। আপনারা নিয়ে আপনারা নিয়ে কোনো এক্সট্রা কোনো কাজ করতে হবে না।
অনেক জনপ্রিয় গাড়ি,
এবং কি পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাসটাও জেনুইন অবস্থা আছে। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই। অকটেন চালিত, একেবারে ফ্রেশ একটা গাড়ি, একেবারে জেনুইন মাইলেজ, যা আছে এভরিথিং অরিজিনাল, অকটেন।
অকটেন ভাই
এবং কি প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু একেবারে ফ্রেশ।
এবং পুশ স্টার্ট ভাই।
পঁচিশ স্টারের গাড়ি। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই।
জি
বাবু ভাই, engine gear hundred percent genuine আছে, এবং কি ইঞ্জিন গিয়ার একেবারে ফ্রেশ, কোনো কাজ কাম নাই, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
জি, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ ভাই। দশের মডেল।
দশের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন, অকটেন চালিত, দামও রাখছি কম, মাত্র একুশ লাখ বিশ হাজার টাকা, মাত্র একুশ লাখ বিশ হাজার টাকা।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।